অক্টোবর মাস থেকে শুরু হওয়ার কথা মেয়েদের টি20 বিশ্বকাপ, যেটা বাংলাদেশে হওয়ার কথা ছিল। এবং এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে বাংলাদেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে আইসিসি চিন্তা ভাবনা করছে যে তারা বাংলাদেশে আইসিসি টুর্নামেন্টটা করাবে নাকি অন্য দেশে করাবে। সেক্ষেত্রে আইসিসি বলেছিল যে 2 থেকে 3 সপ্তাহ আমরা ওয়েট করবো, যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে আমরা সেটা চিন্তা ভাবনা করে দেখবো, এবং যদি পরিস্থিতি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আমরা অন্য দেশে করব। তো ফাইনালি আইসিসি কালকে বলে দিয়েছে যে বাংলাদেশে কিন্তু এবারের বিশ্বকাপ, মানে টি20 বিশ্বকাপ যেটা অক্টোবর মাস থেকে হওয়ার কথা ছিল মেয়েদের, সেটা কিন্তু বাংলাদেশে হচ্ছে না। এবং কোন দেশে তারা করছে, এবং কিছুদিন আগ পর্যন্ত যেটা কথা চলছিল যে হয়তো ভারতে টি20 বিশ্বকাপটা হওয়ার কথা হবে, মানে হয়তো বিসিসিআই এই টি20 বিশ্বকাপটা হোস্ট করবে, কিন্তু আমরা জানি যে হুট করে কোনো টুর্নামেন্ট আয়োজন করার ক্ষেত্রে বিসিসিআই আগাবে না বা একমত না, কারণ তারা প্রপার ডিসিশন নিয়ে, প্রপার প্ল্যানিং নিয়ে কোন টুর্নামেন্টটা, ফুল টুর্নামেন্টটা করে, হোস্ট করে। এর পাশাপাশি কথা হচ্ছিল যে শ্রীলঙ্কাতেও হতে পারে। তো ফাইনালি আইসিসি যেটা কনফার্ম করে দিয়েছে যে ইউএইতে, মানে আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত দেশে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে এবং দুটো স্টেডিয়ামে হবে, একটা হচ্ছে দুবাই, একটা শারজা। আবুধাবিতে কোনো টুর্নামেন্ট হবে না, টুর্নামেন্টে দুটো স্টেডিয়ামে হবে, একটা শারজা এবং দুবাই। তো 3 তারিখ থেকে শুরু হবে টুর্নামেন্টটা এবং 20 তারিখ পর্যন্ত চলবে টুর্নামেন্ট। মূলত বাংলাদেশে না হওয়ার কারণ তো বাংলাদেশের পরিস্থিতি, এখনকার পরিস্থিতি, এবং তার পাশাপাশি বিভিন্ন দেশ কিন্তু আইসিসিকে বলেছে যে আমরা বাংলাদেশ খেলবো না, তারা আপত্তি জানিয়েছিল, সেই কারণে কিন্তু আইসিসি এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও এই সিদ্ধান্ত সঠিক বলেই মনে করছে ক্রীড়া মহল। এবং এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।